ময়নাতদন্তের রিপোর্ট পেতে আর দীর্ঘদিনের অপেক্ষা করতে হবে না। অপেক্ষার অবসান ঘটিয়ে আধুনিক ব্যবস্থার পথে আরও এক ধাপ এগোলো বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতাল। মৃতের পরিবারের হাতে যত দ্রুত সম্ভব রিপোর্ট পৌঁছে দিতে হাসপাতাল কর্তৃপক্ষ চালু করলো বিশেষ অনলাইন পোর্টাল। এই পোর্টালের শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার পঞ্চানন কুণ্ডু, এমএসভিপি ডাক্তার অর্পণ কুমার গোস্বামী, ফরেন্সিক বিভাগের প্রধান ডাক্তার সোমনাথ দাস এবং অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি। এদিন সূচনা অনুষ্ঠানে উপস্থিত একজন ডাক্তার জানান, আগে ময়নাতদন্তের রিপোর্ট পৌঁছতে দীর্ঘ সময় লেগে যেত। এখন অনলাইন পোর্টালের ফলে সাত থেকে দশ দিনের মধ্যেই নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে বাড়িতে বসে রিপোর্ট ডাউনলোড করা যাবে। এমনকি জেলার দূরবর্তী থানাগুলিও সরাসরি এই পোর্টালের মাধ্যমে রিপোর্ট সংগ্রহ করতে পারবে। পাশাপাশি এই পোর্টালের একটি সিস্টার পোর্টালও খুব শীঘ্রই চালু হবে বলেই জানান তিনি। বর্তমানে W B P M R dot Kolkata police dot O R জিতে ময়নাতদন্তের রিপোর্ট আপলোড করা হবে এবং P M R V two dot Kolkata police dot O R G তে গিয়ে রিপোর্ট ডাউনলোড করতে পারবেন মৃতের পরিজনরা। এছাড়াও তিনি বলেন, হাসপাতালে দেওয়া নির্দিষ্ট নম্বর ব্যবহার করে লগ ইন করলে সহজেই রিপোর্ট ডাউনলোড করা যাবে। নতুন এই ব্যবস্থায় দ্রুত ও নির্ভরযোগ্য রিপোর্ট প্রাপ্তি হবে বলেই মত চিকিৎসক ও পুলিশের।
যেটা আমরা বহুদিন ধরে চেষ্টা চালাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে পোস্টমর্টম রিপোর্ট যেগুলো জেনারেট করা হয় সেগুলো এতদিন পর্যন্ত হার্ড কপিতেই জেনারেট করা হতো। অর্থাৎ কিনা যে কোনো একটা রিপোর্ট সেটাকে লেখার পরে একটা রিপোর্টটাকে একটা কম্পিউটারে প্রিন্ট করা হতো, তারপরে আমরা সাধারণতভাবে তার উপরে সই করে কপিগুলোকে তৈরি করতাম। তিনটি কপি তৈরি হতো এবং সেগুলি পুলিশের কাছে পাঠানো হতো, একটি আমাদের কাছে অফিস কপি হিসেবে থাকতো। কিন্তু এই যে প্রসেসটা চলছিল সেই প্রসেসটাতে দেখা গেল পরবর্তীকালে যে এখানে একটা অসুবিধা হচ্ছে। অসুবিধাটা হচ্ছে যে যেহেতু পোস্টমর্টম রিপোর্ট যাদের জন্য তৈরি করা, অর্থাৎ কিনা ডিজিজ যারা হয়েছেন তাদের বাড়ির লোকজন এই রিপোর্টটি পেতে একটু অসুবিধা হচ্ছিল। কেননা যেহেতু এটা প্রথমে আমাদের এখান থেকে তৈরি হতো, তারপরে এটা পুলিশের কাছে যেত এবং তারপরে পেশেন্ট পার্টি সেটার জন্য তদবির করে সেটাকে পেতে একটা সময় সাপেক্ষ ব্যাপার ছিল। সেই কাজটাকে ত্বরান্বিত এবং খুব সুচারুরূপে করার জন্য আমরা যেটা করলাম সেটা হচ্ছে একটি পোস্টমর্টম রিপোর্টের অনলাইন পোর্টাল তৈরি করা হয়েছে। এটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে করা হয়েছে এবং এই এটা সেন্ট্রালি kolkata থেকে এর সার্ভারটা আছে এবং সেখান থেকেই এটা অপারেট করা হচ্ছে। এবং এইখানে যে কাজটা করা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা যে পোস্টমর্টম রিপোর্টটা তৈরি করব, যেটা হার্ড কপি হিসেবে তৈরি হচ্ছে, সেই হার্ড কপিটা আমরা স্ক্যান করে এই পোর্টালে উঠিয়ে দিচ্ছি। এর একটা বিরাট অ্যাডভান্টেজ হচ্ছে যে এই উঠিয়ে দেওয়ার পরে যে মুহূর্তে এটা আপলোড হয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু পেশেন্ট পার্টি তারা এই আরেকটি পোর্টাল আছে যেটার এটা সিস্টার পোর্টাল, সেই সিস্টার পোর্টাল থেকে এটাকে ডাউনলোড করতে পারবে। কিন্তু এটা হচ্ছে ওটিপি বেসড, কেননা যে পেশেন্ট পার্টি একমাত্র আমাদের এখানে এসে এই পেশেন্টের ডিজিজডের সঙ্গে এসছিলেন এবং তার নাম এবং ফোন নাম্বার আমাদের এখানে এসে নথিবদ্ধ করছেন, তিনি একমাত্র সেই ফোন নাম্বার এবং ওটিপি দিয়ে ওটিকে ডাউনলোড করতে পারবেন। সুতরাং এটা একটা বিরাট প্রসেসের একটা মানে সহজ রূপ হলো, কেননা পেশেন্ট পার্টি আমাদের কাছে আসতে হচ্ছে না, তারা তাদের বাড়ি থেকেই এই রিপোর্টটি পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, বিভিন্ন পুলিশ স্টেশন যেগুলি আমাদের এই হাসপাতাল থেকে অনেক দূরবর্তী, সেই পুলিশ স্টেশন থেকেও কিন্তু পুলিশেরা এই এই পোর্টালটার অ্যাডমিন লগ ইনে ঢুকে খুব পরিষ্কারভাবে এবং তাড়াতাড়ি করে এই স্ক্যান কপি রিপোর্টটি ডাউনলোড করতে পারছে, যাতে কিনা এই যে প্রত্যেকটি কেস, সেই কেসগুলো খুব তাড়াতাড়িভাবে এবং সুচারুরূপে এগুলিকে করা যায়।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।